हाय गाइस, आप लोग देख सकते हैं हम लोग यहाँ बनाए हैं, इसका नाम है চোঙ্গা মোড়া।
চাঙ্গা মোড়া।
চোঙ্গা মোড়া তোমাদের ফাটিয়ে দেখবো কার্বাইড দিয়ে কেরম আওয়াজ হবে, তুমি খালি দেখতে থাকো, লাইক করো, তাড়াতাড়ি লাইক করুন, দেখুন আওয়াজ হবে, তাড়াতাড়ি লাইক করুন,
কিন্তু আওয়াজ ভালো হবে। এই জল দেবে আর কার্বাইড রয়েছে,
তাড়াতাড়ি লাইক করুন, দেখুন ফাটবে।
জল ঢালা।
দে না,
এই লাইটার কাজ আছে, লাইটার
দেখতে থাকুন, তোমাদের এটা নড়াতে হয়, গ্যাস ভরবে, তোমাদের বুঝতে পারছো।
দে মোটা দে দে বাপ বলছে তো ভালো করে নাড়াবে, ভালো করে আওয়াজটা হবে। এখানে দেখো মারামারি।
নে ফাল, ও পার ও পার। তোমাদের দেখো আমাদের দাঁড়া দাঁড়া মোটা
দাঁড়া দাঁড়া
দিয়ে পুরো পাকিস্তান গুড়িয়ে দেবো, তোমাদের বুঝতে পারছো, এর তোপ দিয়ে পুরো পাকিস্তানে ঢুকে দেবো।
বন্ধুরা, এই কার্বাইড ঢালা হলো, দেখতে পাচ্ছ? এই কার্বাইড দিয়ে কিন্তু এবার জ্বালানো হবে।
এটা দেখান স্যার, এটা দেখান।
এই কার্বাইড রয়েছে, এই কার্বাইড দিয়ে কিন্তু মালটা ঢোকানো হবে, তার মধ্যে জল দিয়ে নাড়িয়ে দেখবে, যখন ফাটাবে না বিভৎস আওয়াজটা হবে। এই মালটা কিন্তু প্লাস্টিকের বানানো, ঠিক আছে? এই এই জল ঢালা হচ্ছে এখন, এই জলটা ঢেলে কিন্তু তোপ বানানো হবে, তোপ। এবার দেখো নাড়িয়ে যা আওয়াজটা হবে না,
তোমাদের দেখতে পাচ্ছ গাইস, ও পারে ও পারে যাও, ও পারে যাও, ভালো ভিডিও।
বন্ধুরা দেখো ভালো করে নাড়াচ্ছে এবার। ও মাই গড, কান পান
তাড়াতাড়ি ঢুকাও, তো সামনে নিলে হয় না। শালা
आस्ते आस्ते, दूर रखा, दूर रखा।
এই ফায়ার করলো। হ্যাঁ হয়েছে।
जब स्टार्ट बोलेंगे तभी, जब स्टार्ट बोला तभी करेगा, ठीक है? कौन फटाया, कौन फटाया, कौन फटाया?
যে ও মারছে না পিকআপে, পিকআপে যেটা মারছে তখন দেখবি লাইটার এখন মারিস না, এখন না, দাঁড়া দাঁড়া, বড় কথা আগে দিচ্ছে।
दा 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 दा।
পুরো পাকিস্তানকে উড়িয়ে দেবো আজকে, এইটাই দিয়ে
এই জল দেওয়া হচ্ছে, এই জল দেওয়া হলো, এবার জলটা দিয়ে ভালো করে নাড়ানো হবে কিন্তু এটা মিসাইল রয়েছে, হ্যাঁ একদম গিয়ে পড়বে
কার উপরে? পাকিস্তানের উপরে।
ভালো করে নাড়, মাল এখন নাড়ানো হচ্ছে এখন। হ্যাঁ পাইপের রয়েছে, ঠিক আছে, কার্বাইড দেওয়া আছে। ওই যে মাল নে। এবার দেখো আগুনটা বেরোবে এবার।
এই হচ্ছে আমাদের পাড়ার মা কালী পুজো। মায়ের মুখটা কিন্তু অপূর্ব, অসাধারণ। আর আমরা এই সাইড থেকে এবার ভাই বাজি ফাটাচ্ছে।
এটা জেনারেটর রয়েছে।
রাতের অন্ধকারে না হ্যাপি দিওয়ালিতে এক মজা আনন্দ, খুবই ভালো লাগে এই বাজি ফাটাতে।
ভালো কর কর, ভালো করে ধর।
বাজিগুলো এক এক করে ধরাচ্ছে ভাই।
ধরেনি রে, ভালো করে বস। ওটাকে আগে খুশি দিতে হয়। না না, এমনি ধরে যাবে।
অনেকক্ষণ বাদে কিন্তু জেনারেটরগুলো জেনারেটরগুলো ইয়ে হয়েছে, ভালো করে ধরালে তারপর হচ্ছে।
এইসব দিক বুঝেছিল ভালো।
বন্ধুরা সকলকে জানাই হ্যাপি দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন এবং সকলকে ভালোবাসা। এই ব্যানারগুলো অনেক টাইম লাগছে। ও স্পিড নিচ্ছে এবার, এবার স্পিড নিচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। বন্ধুরা এই হ্যাপি দিওয়ালি দিদা বাবা ভাই মা রয়েছে, আর সকলে এরম ঘোরাচ্ছে সবার সঙ্গে। বন্ধুরা হাই স্পিড স্পিড নিচ্ছে, তোমরা বসো। ও পুরো ধোঁয়া উঠে গেছে দেখো। ও রাতের অন্ধকারে হেভি লাগছে কিন্তু। happy Diwali. আরে বাবা, হাই স্পিড সেল। ও সলিড নিচ্ছে কিন্তু উপরে উঠে কিন্তু ফাটছে না, ভালো স্পিডে টানছে কিন্তু, যাচ্ছে ভালো করে ছাড়। ও বন্ধুরা ঘুরছে দেখো, ও সলিড। বন্ধুরা এই যে ফানুস, ফানুস কিন্তু অসাধারণ লাগে কিন্তু। ফানুসগুলো পনেরো টাকা করে নিয়েছে, এগুলো হালকা।
বন্ধুরা এই ফানুসটা অনেকক্ষণ বাদে হালকা হালকা করে দিয়েছে কিন্তু, এ তো পড়ে যাবে মনে হচ্ছে। বন্ধুরা এই ফানুসে টানলো, এই উঠে গেল। ও এটা হেভি লাগছে কিন্তু। উঠে গেল যে উড়েছিলাম।
মেরা পড়া পড়ায় বড় বড় গাছ, মোটা মোটা গাছ পড়ে চার পাঁচ।
ফুল হয়ে যাবে।